আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকে এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে মিমিফাই মাইনিং প্রজেক্ট থেকে এইখানে আজকের যে কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এইখান থেকে যে ডেইলি রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করি সেটি সংগ্রহ করতে পারবো। সর্বপ্রথম আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এইখানে আমাদের পেজটিকে আমরা চার ভাগে ভাগ করে নেব। আমরা আমাদের পেজটিকে চার ভাগে ভাগ করে নেব। আমি এখন আমার এই পেজটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজে এখান থেকে আপনারা আজকের যে ডেইলি রিওয়ার্ডটি আছে সেই ডেইলি রিওয়ার্ডটি আপনারা এখান থেকে ব্যবহার করে এখানে আপনারা 1 মিলিয়নের টোকেনটি সংগ্রহ করতে পারবেন। দেখেন, আমি স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিলাম। চার ভাগে ভাগ করে নেওয়ার পর আজকের আমাদের যে কোডটি আছে, আমরা এই কোডটি ব্যবহার করে এখান থেকে 1 মিলিয়নের রিওয়ার্ডটি আমরা খুব সহজে সংগ্রহ করতে পারি। আমি কোডটি আপনাদের স্ক্রিনের উপরে বসিয়ে দিচ্ছি। আজকের কোডটি হলো 1 4 3 1। আমি এখন এই কোডটি ব্যবহার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এখান থেকে আমরা 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। 1 4 3 1। দেখেন, আমি কোডটি ব্যবহার করলাম, করার পর এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। এই যে আমি কিছু সময় অপেক্ষা করলাম, অপেক্ষা করার পর দেখেন এখান থেকে আমি 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে সক্ষম হলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবেই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।